ওদের একটা ভয় ছিল যে আমি ফর্মাল কমপ্লেন করব আমি মামলা করব এবং আমি যদি ফার্স্ট কমপ্লেনার হই মামলাটা যদি ফার্স্টে আমি হচ্ছে দিয়ে দেই তখন তো আসলে তারা আটকে যায় সে কারণে হচ্ছে আমি যাতে আটকাতে না পারি তার আগে আমাকে আটকানোর ব্যবস্থা করা হয়েছে এবং যখন হচ্ছে আমাকে আটকাতে আসলো তারা তখন তো তারা ধরা পড়ে গেল কারণ আমাকে যে ঘুম পড়ে ফেলবে সেটা তো সুযোগ হয়নি একটা তো হচ্ছে লাইভ হয়েছে তার উপরে হচ্ছে আমার বাসায় ক্যামেরা ছিল এবং আমার যে বাসায় তারা আমাকে নিতে এসেছে আমাকে বলেছে হচ্ছে আমার জন্ম সার্টিফিকেট নিয়ে কথা বলতে এসেছে তারপরে আবার বলেছে আমার বাসায় নাকি মাদক আছে নিজেদের পরিচয় গোপন করেছে বলেছে যে ভাটারা থানা থেকে এসেছে আসলে ছিল ডিবি এবং আমাকে কোথায় নিয়ে যাবে সেটাও একটা মিথ্যে বলেছে আমি কিন্তু লাইভে আমার আইনজীবীকে বলেছি যে ভাটারা থানায় আসেন সেখানে আমাকে নেওয়া হবে যেহেতু বলছে ভাটারা থানা থেকে কিন্তু আমার আইনজীবী কিন্তু ভাটারা থানায় গিয়েছে এবং সেই সেখানে গিয়ে অবাক যে পুলিশ বলতে পারছে না আমি কোথায় আছি তো আমাকে কিন্তু একটা গুম করার প্রচেষ্টা তাদের ফেল হয়েছে তারপরে যখন আমাকে তারা হচ্ছে ডিটেইন করবে দুই দিন বসে ডিবি আমার সারা জীবন আমার সব কাজকর্ম সব কিছু সার্চ করে বাস্তব যেটা কোনো জায়গায় ভাবে আমাকে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে ফাঁসানোর কোনো সুযোগ পায়নি না তো আমার ক্যারেক্টারে না তো আমার প্রফেশনাল লাইফে না তো আমার ব্যাংক ব্যালেন্স কোনো জায়গাতে কারণ আলহামদুলিল্লাহ মানুষ যেটা সমাজে মনে করে যে পর্দা করলেই মনে হয় মানুষ পবিত্র থাকে এবং যারা হচ্ছে গিয়ে ওয়েস্টার্নাইজ ড্রেস পরে তারা মনে হয় হচ্ছে জীবনে অনেক রকম ক্যাওস থাকে বাট আমার তো আসলে উল্টাই ছিল আমি না তো কখনো ড্রিঙ্কস করেছি না তো আমি হচ্ছে ড্রাগস বা কোনো কিছুর সাথে কখনো ইনভলভ ছিলাম ইনফ্যাক্ট আমি একবার পত্রিকায় দেখেছি যে আমার ব্যাংক ব্যালেন্স আমার ফিনান্সিয়াল জিনিস নাকি কল করা হয়েছে সেটা কিন্তু কি পাওয়া গিয়েছে পাবলিকে কখনো জানায়নি কারণ জানানো গেলে পাবলিকের উল্টা আমার প্রতি মায়া মহব্বত বেড়ে যেত কারণ আমি যতটুকু ইনকাম করি কম হোক বেশি হোক আমার ইনকাম কিন্তু আমার হাতে আসে না সেটা সরাসরি বিভিন্ন জায়গায় ডোনেশনে চলে যায় তো এটা তো আসলে পাবলিক জানা আমার জন্য ভালো তো কোনো জায়গায় আমাকে আসলে আটকাতে পারেনি এবং তারা আমাকে বাধ্য হয় যে এসপিএ দিয়ে হচ্ছে ডিটেনশনে দিতে থার্টি ডেজের জন্য সেই জায়গাতেও তার আটকে যায় কারণ হচ্ছে আন্তর্জাতিক ভাবে অনেক মানুষ সেখানে প্রটেস্ট করে এবং যতটুকু সবাই ভেবেছিল যে হয়তো বাংলাদেশের লোকজনই জানবেন কারণ আমরা এখন জানতে পারছি যে কিন্তু প্রথমবার আমার উপর অ্যাপ্লাই হয়নি বাংলাদেশে আরো অনেক মাইনরিটি আছে আরো অনেক হচ্ছে পলিটিক্যাল পোস্টেই আছে যাদেরকে এস দিয়ে আটকে রাখা হয়েছে বিগত সময়ে এবং সেটা বাংলাদেশে কেউ জানতে পারেনি তো তাদের হয়তো মনে হয়েছিল আমাকেও যদি একইভাবে আটকে রাখে কেউ জানতে পারবে না এবং তারা পার পেয়ে যাবে কিন্তু আলহামদুলিল্লাহ এটা আমি জানি না সৃষ্টিকর্তার কাছে আমাকে কৃতজ্ঞ থাকতে হবে যে কিভাবে যেন এটা শুধু বাংলাদেশ না আন্তর্জাতিকভাবে মানুষ জেনেছে এবং সবাই এটাকে প্রটেস্ট করেছে সেই অবস্থায় তো আসলে আমাকে আর আটকে রাখা যায় না তখন তারা বাধ্য হয়েছে এই যে একটা মিথ্যে মামলা এটা দিয়ে জাস্টিফাই করতে যে আমাকে কেন ডিটেন করা হয়েছিল